বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13 সসীম ধারা অনুশীলনী 13.1 থেকে 22 নম্বর প্রশ্নটি সমাধান করব। 22 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, দেখাও যে 1 plus 3 plus 5 plus 7 plus up to plus 125 equal 169 plus 171 plus 173 plus up to 209। তাহলে এখানে দুইটি ধারা সমান প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এখানে কি করতে হবে? তো দুইটি ধারার মাঝখানে যোগ রয়েছে, যোগ চিহ্ন রয়েছে। যোগ চিহ্ন থাকলে যোগ চিহ্নের পরে যদি সমান থাকে তাহলে সেটা সমষ্টি বুঝতে হবে। তাহলে দুটি ধারার সমষ্টি সমান, সেটাই এখানে প্রমাণ করতে বলা হয়েছে। আমরা জানি সমষ্টি এস এন সমান n divide by 2 into 2a plus n minus 1 into d। তাহলে সমষ্টি বের করতে হলে ধারার পদ সংখ্যা লাগবে। এখন পদ সংখ্যা দেয় নাই, তাহলে শেষের পদটাকে এনতম পদ ধরে পদ সংখ্যা বের করব। তাহলে প্রথমেই আমরা চেক করে নিব ধারাটি কোন ধরনের ধারা। তাহলে শুরু করা যাক। বাম পক্ষ 1 plus 3 plus 5 plus 7 plus up to plus 125। এখানে 3 মাইনাস 1 সমান 2, 5 মাইনাস 3 সমান 2 এবং 7 মাইনাস 5 সমান 2। যেহেতু বিয়োগফল সর্বদা সমান, তাহলে ধারাটি সমান্তর ধারা। তাহলে সুতরাং ধারাটি সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান 1, সাধারণ অন্তর ডি সমান 2। ধরি n তম পদ সমান 125। আমরা জানি n তম পদের সূত্র হলো a plus n minus 1 into d সমান 125, বা এর মান হলো 1, n এর মান বের হবে, d এর মান হলো কত? 2 সমান 125। এবার 2 দ্বারা গুণ, 1 plus 2n minus 2 equal 125। তাহলে মাইনাস 2 থেকে প্লাস 1 গেলে মাইনাস 1 থাকে, বা 2n minus 1 equal 125, বা 2n সমান মাইনাস 1 ডান দিকে গিয়ে প্লাস হবে 125 প্লাস 1, বা 2n সমান 126, বা n সমান 126 divide by 2। Finally n সমান 63, 63। সুতরাং পদ সংখ্যা n সমান 63। তাহলে এখন 63 পদের সমষ্টি আমরা নির্ণয় করব। আমরা জানি সমান্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি S n equal n divided by 2 into 2a plus n minus 1 into d। সুতরাং 63 সংখ্যক পদের সমষ্টি S 63 equal 63 divided by 2 into 2 into এর মান হলো কত? এর মান 1 plus 63 minus 1 into d, d এর মান হলো 2। তাহলে লিখব মান বসিয়ে, তাহলে 63 divided by 2 into এখানে হলো 2 আর এখানে হলো 63 থেকে 1 গেলে 62 ইন্টু 2। তাহলে এখন সেকেন্ড ব্র্যাকেটের জায়গায় ফার্স্ট ব্র্যাকেট দিলেই চলবে। এখন তাহলে এখানে উপরে লিখছি সমান 63 divide by 2 into, আর এখানে 62 ইন্টু 2। তাহলে এখানে এটা 2 plus 2 into 2 4, 6 into 2 12। তাহলে এখন 63 divide by 2 into এখানে হয় 126। তাহলে 2 দ্বারা ভাগ করলে হয় 63 ইন্টু 63। তাহলে 63 ইন্টু 63, 63 ইন্টু 63, তাহলে 3 3 3 into 3 9, 3 into 6 189, 3 into 6 18, তাহলে 18-এর 8, আর এখানে 6 ইন্টু 6 36, 36 আর একে হলো 37, তাহলে 9, আর এখানে হলো 6, এখানে হলো 9, এখানে হলো 3, তাহলে 3969, তাহলে 3969। তাহলে আমরা বাম পক্ষের মান পেলাম 3969। তাহলে এবার দেখব ডান পক্ষের মান কত। তাহলে ডান পক্ষ হলো 169 plus 171 plus 173 plus up to plus 209। 171 minus 169 equal 2 এবং 173 মাইনাস 171 সমান 2। সুতরাং ধারাটি সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান 169 এবং সাধারণ অন্তর ডি সমান 2। তাহলে এটা ধরি এনতম পদ, ধরি n তম পদ সমান 209। আমরা জানি n তম পদ সূত্র হলো a plus n minus 1 into d সমান 209। এর মান হলো কত? 169 plus n minus 1 into d, d এর মান হলো 2, তাহলে 209। এবার 2 দ্বারা গুণ করব, 169 plus 2n minus 2 equal 209 বা 100, তাহলে 169 থেকে 2 মাইনাস হলে থাকে 167 plus 2n equal 209 বা 2n সমান 167কে ডান দিকে ট্রান্সফার করব, তাহলে 209 মাইনাস 167 বা 2n equal, তাহলে 209 divided by 167, তাহলে এখানে 2 আর এখানে থাকে, এখানে হলো 4, তাহলে এখানে হলো 24, কি 42 বা n সমান 42 divided by 2, final n equal 21। তাহলে পদ সংখ্যা, তাহলে সুতরাং পদ সংখ্যা n সমান 21। আমরা জানি সমান্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি Sn equal n divided by 2 into 2a plus n minus 1 into d। সুতরাং 21 সংখ্যক পদের সমষ্টি S21 সমান 21 divided by 2 into 2 into 169 plus 21 minus 1 into 2, মান বসিয়ে। তাহলে এখন উপরে লিখি, তাহলে সমান 21 ডিভাইড বাই 2। তাহলে এখানে ক্যালকুলেশন হবে 21 থেকে 1 গেলে 20, তাহলে এখানে হলো 20 ইন্টু 2, আর এখানে 169 ইন্টু 2, তাহলে এখানে 8 আর 9 দুই 18, হাত আছে 1, 6 দুই 12, 13, 3, হাত আছে 1, 2 2 3, তাহলে এখানে হবে 338। তাহলে এখানে 21 divide by 2 into 338 plus এখানে 20 ইন্টু 2 40, তাহলে 40 প্লাস করলে হবে 873। তাহলে এখানে 21 divide by 2 into তাহলে কত 378, 2 দ্বারা ভাগ করলে, তাহলে 2 দ্বারা ভাগ করলে এটা হবে 18 দুগুণে 36, 1 18, 9 দুগুণে 18, তাহলে 189 2 দ্বারা 21 দ্বারা গুণ করলে 189, 9 দুগুণে 18, হাত আছে 1, 9 দুগুণে 18, হাত আছে 1, 18 দুগুণে 36, একে 37, তাহলে এখানে হলো 9639, তাহলে এখানে 3969। তাহলে বাম পক্ষ পাওয়া গেছে 3969, ডান পক্ষ পাওয়া গেছে 3969। তাহলে সুতরাং লেখা যায় বাম পক্ষ সমান ডান পক্ষ। দেখানো হলো, দেখানো হলো। তাহলে আমরা দুটি ধারার সমষ্টি বের করলাম এবং দেখা গেল যে সমষ্টি প্রায় সমান। বাম পক্ষের মান 3969 এবং ডান পক্ষের মানও 3969। তাহলে দুই পক্ষই সমষ্টি সমান। আজকে এই পর্যন্তই। আবারও পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে, তা দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।